ব্লগিং করি, ভিডিও তৈরি করি, এটা কি কোনো ক্রাইম নাকি আমি জানি না, কিন্তু কিছু কিছু মানুষ কেন এমন করে সেটাই বুঝতে পারি না। কেন এই কথাটি বলছি সম্পূর্ণ ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন। সো আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো কিছুদিন আগে গিয়েছিলাম একটু কলেজে, কারণ আমাদের এটাই লাস্ট ইয়ার। সো আমাদের অ্যাডমিট কার্ড দিচ্ছিল, তো সেটা রিসিভ করার জন্য আমি আর আমার ফ্রেন্ড গিয়েছিলাম। আর এই তো যাওয়ার পর আমার ফ্রেন্ড লাইনে দাঁড়িয়ে ছিল, কারণ লাইনে দাঁড়িয়ে থেকে তারপরে অ্যাডমিট কার্ডটা রিসিভ করতে হবে। আর এই তো পাশে আমাদের আর কিছু ফ্রেন্ড ছিল, তো তারা আমাদের জন্য ওয়েটিং করতেছিল। সো সেখানে আমি ভিডিও তৈরি করছিলাম, এর মাঝখানে আরেকটি মেয়ে এসে তার সাথে ধাক্কা খেয়ে যায়। মানে এটা যে এতটা হাস্যকর একটা অবস্থা কি আর বলবো। যাই হোক, এটা আর কি ইচ্ছাকৃতভাবে হয়নি, হঠাৎ করে আর কি জিনিসটা হয়ে গিয়েছিল।
অ্যান্ড ফাইনালি আমরা আমাদের অ্যাডমিট কার্ডটা রিসিভ করি। আর ফ্রেন্ডদের সাথে কিছুক্ষণ গল্পগুজব করার পর আমাদের অনেক ক্ষুধা লেগে গিয়েছিল। সো আমরা একটি রেস্টুরেন্টে গিয়েছিলাম। তো এই রেস্টুরেন্টের নামটি ছিল ক্যাফ কারাগার, আর এটার লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ তুলারাম কলেজের অপোজিট সাইডে। সো সেখানে যাওয়ার পরে এই তো আমি আপনাদের ঘুরিয়ে সম্পূর্ণ ভিউটা দেখাচ্ছি যে রেস্টুরেন্টটা কেমন ছিল। অনেক সুন্দর একটা বেলকনি ছিল, সেখানে অনেক সুন্দর সুন্দর ভিডিও করা যাবে বা পিকচার তোলা যাবে এরকম। তারপরে এই তো এটা ছিল মেনু কার্ড। তো মেনু কার্ডটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। মেনু কার্ডটা অনেক বড় ছিল, মানে অনেকগুলো পেজের মধ্যে মেনু কার্ডটাই ছিল। অনেক সময় দেখা যায় কি মেনু কার্ডটা অনেক শর্টলি থাকে, কিন্তু এখানে আর কি তেমন না, একটা বুকের মতো আর কি, একটা বই যেমন থাকে না ঠিক তেমনই। সো সেটা আমি আপনাদের একটিবার দেখিয়ে দিলাম। তারপর আমরা ওইখানে বসে অর্ডারটা করে দিই। অর্ডারটা করে দেওয়ার পর আমাদের অনেক ক্ষুধা লাগছিল, যেটা আমি ফার্স্টেই বলেছিলাম, কিন্তু অর্ডারটা আসতে একটু লেট হচ্ছিলো। তো আমি আর আমার ফ্রেন্ড বসে একটু চিপস খেলাম, তারপরে তো কিছু ভিডিও করলাম, টিকটক বানালাম। ফাইনালি আমরা যে খাবারগুলো অর্ডার করেছিলাম সেগুলো সার্ভ করে দিয়েছিল। সো ফার্স্টেই আমাদের সার্ভ করেছিল চিকেন চাউমিন। চিকেনের কোয়ান্টিটিটা বেশ ভালো ছিল, আর অনায়াসে দুজন এই চাউমিনটা খেতে পারবে আমার কাছে যেটা মনে হয়েছে। আপনি যদি সেরা খাদক না হন তাহলে অনায়াসে দুজন এটা খেতে পারবেন। আর আমি অর্ডার করেছিলাম মিট বক্স। সো মিট বক্সের চিকেনের কোয়ান্টিটি প্লাস সসেস অনেক ভালোই ছিল। অ্যান্ড সবার লাস্টে ছিল ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কস। খাওয়া দাওয়া শেষ করে আমরা গিয়েছিলাম মার্কেটে বই কেনার জন্য, কারণ সারা বছর কিছুই পড়ি নাই। এখন যেহেতু এক্সাম, কিছু হলেও পড়াশোনা করতে হবে, কারণ এটাই লাস্ট ইয়ার। সো সেখান থেকে বই কেনাকাটা করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম। ভিডিওর ফার্স্টেই বলেছিলাম ব্লগিং করা কি কোনো ক্রাইম নাকি। এটা কেন বলেছি জানেন? আমরা যখন রেস্টুরেন্টে গিয়েছিলাম, আমরা ভিডিও করছিলাম, তো সেখানকার ওনার ভেবেছিল যে হয়তো বা আমরা নামি দামি কোনো ব্লগার। সো আমাদের বাবা বলছিল কোনো সমস্যা হলে বলবেন, কিছু প্রয়োজন হলে বলবেন, খাবারটা কি আবার গরম করে দিব নাকি। সো তাদের কথাতে আমাদের মনে হয়েছিল যে আমরা নামি দামি ব্লগার। সো এই জন্য আর কি বললাম। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।